আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Shahin Tutorial ফেসবুক পেজে স্বাগতম। নবম দশম শ্রেণীর সেট ফাংশনের অঙ্ক আপনাদের বোর্ড বইয়ে আছে 2.1-এর। আজকের একটি গণিত অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো এই চ্যাপ্টার থেকে কিন্তু বোর্ড প্রশ্নে আপনারা প্রশ্ন পেয়ে থাকবেন, এবং এই চ্যাপ্টারে এই তালিকা পদ্ধতির যে অঙ্কটা আছে, এই অঙ্কের ক্ষেত্রে, এই অঙ্ক শুরু করার ক্ষেত্রে আমি দুইটি জিনিসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। সেটা হচ্ছে এই যে এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই এন এর সাথে আমরা পরিচয় করাই দিই। আর জেড, এই দুইটা শব্দের সাথে যদি পরিচয় হতে পারেন যে জেড মানে কি বা এন মানে কি, তাহলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো, তালিকা পদ্ধতি সেটের অঙ্কগুলো করতে আপনাদের জন্য ইজি হবে। আর এই চ্যাপ্টার, এই তালিকা পদ্ধতি সেটের আপনাদের এখানে এক্স হচ্ছে উপাদান এবং এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এগুলা অর্থাৎ এই ভাষাটা, অর্থাৎ এখানে অঙ্কটা কি বলছে এই ভাষাটা, টোটাল ভাষাটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে বাকি অঙ্কগুলা মানে আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে। তো এন মানে হচ্ছে যদি এখানে এক্স আর এই যে এই এটা হচ্ছে বিলংস টু, আর এটা হচ্ছে such that, S U C H, such that বলা হয়। তো আমরা এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা আগে সর্বপ্রথম এন মানে কি আর জেড মানে কি বুঝে সেটা আমরা পরিচয় করে দিই। এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 থেকে 1 2 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ মাঝখানে 0 থাকবে, জিরোর ডান পাশে প্লাসের 1 দিকে যেতে থাকবে, +1 2 3 4 5 6 এরকম। আর এই পাশে হচ্ছে মাইনাসের, জিরোর এই পাশে হচ্ছে কি -1 2 3 -4 -5 -6 এইভাবে চলতে থাকবে। অর্থাৎ দুইটা জিনিস, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বোঝায় আর জেড হচ্ছে পূর্ণ সংখ্যা বোঝায়। এবং এই এন স্বাভাবিক সংখ্যা এবং জেড পূর্ণ সংখ্যা যদি আপনারা আনতে পারেন যে এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং কোনগুলো, জেড হচ্ছে কোন পূর্ণ সংখ্যা এবং জেড এর পূর্ণ সংখ্যাগুলো যদি মানে ভালোভাবে বুঝতে পারেন বা চিনেন, সেক্ষেত্রে এই চ্যাপ্টার অঙ্কগুলো করতে সবচেয়ে সহজ হবে। আমরা আগে এই অঙ্কটার ভাষাটা শিখি যে আসলে এটা কি বলছে আমাদেরকে। X belongs to N such that x square অর্থাৎ বর্গ, আর এটা হচ্ছে এক্স স্কয়ার হচ্ছে 9 অপেক্ষা বড়, আর এবং এক্স কিউব হচ্ছে 130 অপেক্ষা ছোট। এবার বড় চিহ্ন কিভাবে চিনবে, ছোট চিহ্ন আমরা স্বাভাবিকভাবে এইভাবে দেখি যে 26 আর 32 এইদিকে মুখ করা, আমরা জানি 26 ছোট 32 বড়, এই জন্য আমরা এই যে বড় চিহ্নটা দিই এইভাবে। আবার এখানে আছে 42 আর এখানে আছে 40, তাহলে 42 বড় 40 ছোট, এই জন্য আমরা এই চিহ্নটা দিই, মানে বড় চিহ্ন দিকে মুখ করি। এখন এই জায়গার ভিতর হচ্ছে এক্স স্কয়ার আর এখানে আছে বড় চিহ্ন মানে গ্রেটার দেন 9 দেওয়া আছে। এখন এইখানে আমরা কিভাবে বুঝবো যে এক্সটা আসলে বড়? এই যে এক্স স্কয়ার এবং 9, এই যে দুইটা চিহ্ন, অর্থাৎ এই দুইটা চিহ্ন, এই পাশের এইটা আর এই পাশের এইটা, এই দুইটা চিহ্ন যেখানে মুভ করবে, অর্থাৎ দুইটা এই মানে এই চিহ্নটা যেদিকে মুভ করে থাকবে সেই সংখ্যাটা বড়। যদি আজকে 9 এদিকে এক্স স্কয়ার এদিকে থাকতো তাহলে বোঝা যেত বর্গ থেকে 9 বড়, বর্গ থেকে কি 9 বড়, কারণ এই যে মুখটা 9-এর দিকে করা আছে। যেমন এখানে আছে এক্স কিউব 130, মুখটা কিন্তু 130-এর দিকে করা আছে, এই যে এই দুইটা মুখ, তার মানে 130 বড়, এক্স হচ্ছে ছোট। এটা বোঝানোর জন্য আর কি, কোনটা বড় সংখ্যা কোনটা ছোট সংখ্যা চেনার জন্য, কারণ 9 একটি সংখ্যা আর এক্স হচ্ছে চলক, তাহলে আমরা কিভাবে বুঝবো যে সংখ্যাটা বড় বা ছোট? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা আগে বুঝি কি বলছে। বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে উপাদান, এক্স হচ্ছে কি উপাদান, যেই উপাদানগুলো হচ্ছে এন এর মান অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স এর উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি x 1 2 3 4 5 6 এরকম ধরবো, কারণ এন মানে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স এর এই উপাদানগুলো আমরা স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরবো। কি হিসেবে ধরবো? স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরবো, যেহেতু এন আছে। এরপরে এই এক্স এর উপাদান স্বাভাবিক সংখ্যা যার মান, যেহেতু আমি বলছি এই যেদিকে মুখ করে থাকবে সেদিকে হচ্ছে সংখ্যাটা বড়, যেহেতু এই যে এই চিহ্নটা এক্স এর দিকে মুখ করে আছে, তার মানে এক্সটা হচ্ছে বড়, অর্থাৎ এক্স এর উপরে স্কয়ার আছে, স্কয়ার মানে বর্গ, অর্থাৎ এক্স এর উপরে স্কয়ার, এক্স স্কয়ার বড়, 9 ছোট, এবং এক্স কিউব, কিউব মানে ঘন, এক্স কিউব ঘন বড়, হ্যাঁ সরি ছোট, আর 130 হচ্ছে বড়, কারণ 130-এর দিকে মুখ করে আছে। এই কথাটা দ্বারা এটাই বোঝানো হয়েছে। তো আমরা আগে এই যে লেখাটা মানে আমি বললাম একটু আগে কি কি বোঝানো হয়েছে, এটা যদি আপনি ধরতে পারেন অঙ্ক করতে পারবেন। তো এটার জন্য আমরা সর্বপ্রথম কি লিখতে পারি, যে বিবরণটা দেওয়া আছে, অর্থাৎ এটা এন মানে স্বাভাবিক সংখ্যা, এই জন্য আমরা লিখব যে সকল স্বাভাবিক সংখ্যার, এটা এক্স স্কয়ার মানে বর্গ, এক্স স্কয়ার মানে কি বর্গ, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন, ঘন এই যে এটা ঘন, এই যে এখানে আসলো এক্স কিউব মানে ঘন, ঘন 130 অপেক্ষা বড় নাকি ছোট? 130 থেকে ছোট, কারণ এই চিহ্নটা ওদিকে আছে, 130 অপেক্ষা ছোট তাদের সেট, তাদের সেট। এখান থেকে কিন্তু শুরু অঙ্ক। যে সকল স্বাভাবিক সংখ্যার, এন মানে স্বাভাবিক সংখ্যার, এই যে এক্স স্কয়ার মানে বর্গ, 9 অপেক্ষা বড় এবং ঘন, এই যে ঘন 130 অপেক্ষা ছোট, যেহেতু 130-এর দিকে মুভ করা আছে তাহলে 130 থেকে ঘনটা হচ্ছে ছোট, তাদের সেট বের করতে বলছে। অর্থাৎ আমরা এক্স এর মান এই যে এখন এন সমান সমান ধরলাম, এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা যেগুলো 1 2 3 4 5 6 7, আর যাওয়ার দরকার নেই, এই পর্যন্ত আপাতত নিলাম। অর্থাৎ আমরা এক্স এর মান 1 ধরবো, কারণ এক্স হচ্ছে উপাদান, এন এর উপাদান, তাহলে এইখানে তো উপাদান আমরা লিখছি। এবার এক্স এর মান আমরা 1 ধরবো, এক্স এর মান 2, এক্স এর মান 3, এক্স এর মান 4 5 6 7, এভাবে ধরতে থাকবো। এই সংখ্যা যখন আমরা ধরবো, এটা কন্ডিশন, অর্থাৎ এই অঙ্কের শর্তের সাথে যেই যেই সংখ্যাগুলো মিলবো সেগুলো হচ্ছে সেট। অঙ্কের সংখ্যার সাথে যেই যে সংখ্যাগুলো মিলবো সেগুলাই কি সেট হিসেবে আমরা গণ্য করব। তো আমরা এবার, আমরা তো আগেই বলছি এক্স হচ্ছে উপাদান, আর এই যে উপাদানগুলো স্বাভাবিক সংখ্যার উপাদান, আমরা বলতে পারি এক্স সমান সমান যদি 1 ধরি, আমরা 1 ধরি, এক্স সমান সমান 1 হলে প্রথমে কি আছে, এক্স স্কয়ার আছে, কি আছে এক্স স্কয়ার সমান সমান এক্স এর মান কিন্তু 1 ধরছি, তাহলে এক্স এর পরিবর্তে 1 বসবো, স্কয়ারের জায়গায় স্কয়ার সমান সমান এক্স যতবার আমরা গুণ করবো, একবার দুইবার তিনবার চারবার, যতবার গুণ করব 1 ততবারই হইব। এই যে এক্স স্কয়ার 1 স্কয়ার মানে 1 দুইবার, তো 1 দুইবার গুণ করলে 1 অক্ষে 1ই হবে, তাহলে 1। এবার আমরা শর্ত এই যে যেটা আছে, এটা কিন্তু আজকে এক্স এর মান বের হয়েছে, এক্স এর মান শর্ত আমরা লিখি 9।
এবং এই কথাটাই লিখবো, এবং এক্স কিউব সমান সমান এক্স এর মান হচ্ছে 1, 1 এর উপরে তাহলে কিউব সমান সমান 1 যতবার গুণ করবো, একবার দুইবার তিনবার যতবারই গুণ করবো ওই সংখ্যাটা বের হবে। তাহলে 1 তিনবার গুণ করলে 1ই বের হবে। এবং কন্ডিশন লিখলাম 130। এখন আমরা শর্তের সাথে মিলাবো, মান বের করছি, শর্তের সাথে মিলাবো যে কোন শর্তটা আসলে মিলে। এখানে বলা ছিল 9 ছোট, এক্স এর মান হচ্ছে বড় হবে। আমরা শর্তে এখানে দেখলাম 9 বড় হয়, 1 অর্থাৎ এক্স এর মান ছোট। শর্ত না মিললে এই যেভাবে চিহ্ন দিয়ে দেবো, শেষ। পরের আরেকটা যে শর্ত ছিল সেটা হচ্ছে 130 বড়, এক্স কিউবের মান অর্থাৎ ঘনের মান ছোট হবে, তাই এটা কিন্তু শর্ত মিলছে। তবে এই অঙ্কের ক্ষেত্রে দুই পাশের শর্তই এটার সাথে মিলতে হবে, সেগুলাই নেওয়া যাবে। অর্থাৎ এক পাশের শর্ত মিলছে, অর্থাৎ ঘনের শর্ত মিলছে, বর্গের শর্তে মিলে না, সেক্ষেত্রে হবে না। দুই পাশের শর্ত অর্থাৎ বর্গের শর্ত মিলতে হবে, ঘনের শর্ত মিলতে হবে দোনো পাশে। এক্স সমান সমান 1 লিখছি, এবার আমরা 2 লিখবো। এক্স সমান সমান 2 হলে এক্স এর মান কিন্তু 2 ধরছি, এক্স স্কোয়ার, এক্স এর পরিবর্তে 2, যেহেতু এক্স এর মান 2 ধরছি, আর স্কোয়ারের জায়গায় স্কোয়ার সমান সমান 2 দুইবার আছে, পাওয়ারে পাওয়ারে 2 এর পাওয়ার 2 অর্থাৎ 2 ইন্টু 2 হবে 4, 2 এর পাওয়ার কত 2, এজন্য 2 এ 2 এ ডাবল দুইবার গুণ হবে, 2 দুগুণা 4 9। এবং একইভাবে ঘনের এই অঙ্কটা আমরা করব, এক্স এর মান 2 আর কিউব, 2 তিনবার গুণ করলে 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8 হয়। এবার শর্ত দেখি, শর্ত হচ্ছে এক্স স্কোয়ার মান বড় হবে, তাহলে এখানে মান কিন্তু বড় হয় নাই, 4 ছোট 9 বড়, তাহলে শর্ত বাদ। আর এই পাশের শর্ত ঘনের মান ছোট হবে, ছোট আছে, এটা শর্ত মিলছে। আমার দুই পাশের শর্ত কিন্তু মিলতে হবে। এরপরে হচ্ছে এক্স এর মান আমরা 3 ধরবো, কারণ স্বাভাবিক সংখ্যা তো আমরা এর আগে লিখছি। তাহলে এক্স স্কোয়ার সমান সমান এক্স এর পরিবর্তে 3, কারণ এক্স এর মান 3 স্কোয়ার, 3 তিরিক্ষা 9। কিভাবে? 3 দুইবার গুণ হবে, পাওয়ারের উপরে সংখ্যার উপরে পাওয়ার থাকলে ওই সংখ্যাটাই দুইবারই গুণ হয়, তিনবার থাকলে 3 গুণ হবে, চারবার থাকলে চারবার গুণ হবে, 3 তিরিক্ষা 9। এবং ঘনের ক্ষেত্রেও একই নিয়ম, ঘন কত হচ্ছে 3, সরি, এবার এটার মান হচ্ছে 3 কিউব, তিনবার গুণ হবে, তিনবার গুণ যদি আমরা করি 3 ইন্টু 3 ইন্টু 3, 3 তিরিক্ষা 9, 3 নং 27।
এই শর্তের সাথে এরা মিলে নাই। এখন বলবেন কিভাবে? 9 9 সমান, বাট বলছে এক্স স্কয়ারের মানটা বড় হবে, কিন্তু এটা সমান হয়েছে। আর এই পাশে কন্ডিশন মিলছে, অর্থাৎ ঘনের মান ছোট আছে, 130 বড় আছে। আমরা তাহলে পরবর্তী শর্তে যাই, এক্স এর মান 4 ধরি। এক্স এর মান যদি আমরা 4 ধরি, সেক্ষেত্রে এক্স স্কয়ার সমান সমান এক্স এর পরিবর্তে বসবো 4 আর স্কয়ার, 4 দুইবার গুণ হবে, যেহেতু স্কয়ার পাওয়ার আছে, এর আগে বলছি দুইবার গুণ হলে 4 ইন্টু 4, 4 4 কত? 16, 4 4 দুইবার গুণ হয়েছে 4, 16 আর 9 এবং এক্স কিউব, এক্স এর মান 4 ধরছি, কিউবের জায়গায় কিউব, 4 তিনবার গুণ হবে, 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 4 16 64। আপনি দেখেন তো এই পাশে কন্ডিশনের সাথে মিলছে কিনা। এক্স স্কয়ারের মানটা হবে বড়, 9 ছোট হবে। এই পাশে এক্স স্কয়ারের মান 16 বড় আছে, 9 ছোট আছে, কন্ডিশন এটা মিলছে। এই পাশেও কন্ডিশন মিলছে 64, অর্থাৎ ঘনের মান ছোট, 130 এর মান বড়। তাহলে আমরা বলতে পারি একটা সেট আমরা পেলাম, অর্থাৎ সেট হচ্ছে 4। এবার অঙ্ক করতে থাকবো, যেখানে যে আমরা দেখবো যে দুইটা কন্ডিশন মিলে না, অর্থাৎ কন্ডিশন তো একটা মিলছে। এবার অঙ্ক আস্তে আস্তে করতে থাকবো, যেখানে যে দেখবো যে অঙ্কের কন্ডিশন একটা মিলছে আর একটা মিলে না, মানে শর্তটা এখানে যে শর্ত দিচ্ছে, তাহলে অঙ্ক থামায় দিব, অঙ্ক আর সামনে আগানোর দরকার নেই। এক্স এর মান আমরা 5, ওই যে 5, এই যে স্বাভাবিক সংখ্যাগুলোই কিন্তু ধরতেছি, হলে এক্স স্কয়ার সমান সমান এক্স এর মান 5 স্কয়ার, 5 5 25 9, এবং এক্স কিউব মানে 5 তিনবার, 5 তিনবার গুণ হবে, এই যে 5 তিনবার গুণ, 5 5 25, 5 25-এ 125। আমরা দেখেন এটাও কিন্তু কন্ডিশন মিলছে। কিভাবে কন্ডিশন মিলছে? এক্স এর মান 5 ধরার পরে 25 হয়েছে, এবং 25 হওয়ার পরে এখানে বলা হচ্ছে এক্স স্কয়ারের মান বড় হবে 9 ছোট, 25 বড় 9 ছোট, একটা কন্ডিশন। এখানে বলা হচ্ছে এক্স কিউব অর্থাৎ ঘনের মান ছোট 130 বড়, ঘনের মান 125 ছোট আছে, 130 বড় আছে। তাহলে আমাদের এই কন্ডিশনও মিলছে। আমরা এক্স এর মান এবার 6 ধরবো, এই যে 6 স্বাভাবিক সংখ্যা, 6 হলে এক্স স্কয়ার সমান সমান এক্স এর মান কিন্তু 6, তাহলে এক্স এর পরিবর্তে 6 আর উপরে বর্গের পরিবর্তে মানে বর্গের জায়গায় বর্গ স্কয়ার, 6 দুইবার আসছে, 6 ইন্টু 6 সমান সমান দুইবার থাকলে দুইবার গুণ 6 6 36।
এবং ঘন, ঘন হচ্ছে এক্স কিউব, এক্স এর পরিবর্তে ওই যে 6 নিচ্ছি আমরা 6, আর ঘনের জায়গায় ঘন 6 তিনবার, 6 ইন্টু 6 ইন্টু 6, 6 6 36, 36 দিয়ে আবার ওই 6 গুণ করবো, 6 6 36-এর 6, 3 6 18, 19 20 21, 216। তাহলে 6 তিনবার গুণ করলে আমাদের বের হবে কি তো 216 130। এবার দেখি আমরা কন্ডিশন, শর্ত হচ্ছে এক্স এর মান অর্থাৎ বর্গর মান ছোট বড় 9 ছোট, বর্গের মান বড় আছে 9 ছোট আছে। শর্ত ছিল ঘনের মান ছোট হবে 130 বড় হবে, এখানে শর্ত ঘনের মান 216 বেড়েছে আর 130 হচ্ছে ওই মান এখানকার, তার মানে এটা শর্ত মিলে নাই, আমরা এই যে দাগটা দিয়ে দিচ্ছি। এখন আমি যতবার যত সামনে আগাতে থাকবো ঠিক ততবারই এই পাশের মানটা শর্তের সাথে মিলবে না, এই পাশের মান তত বড় হতে থাকবে, 130 ছোট হতে থাকবে। অর্থাৎ আমি যত সামনে অগ্রসর হব তত ওই মান একটা মিলবে, একটা কন্ডিশন শর্ত মিলবে না। এজন্য যেহেতু অঙ্ক এটা আনলিমিটেড করতেই থাকবেন, কিন্তু অঙ্কর কন্ডিশন একটা মিলবে একটা মিলবে না, যেহেতু এটা স্বাভাবিক সংখ্যা। এজন্য আমরা 7 দিয়েও দেখাই, তাহলে বুঝতে পারবেন। 7 হলে এক্স স্কয়ার সমান সমান 7 স্কয়ার সমান সমান 7 দুইবার গুণ করলে 49 9, শর্ত মিলছে, অর্থাৎ এক্স এর মান বর্গের মান বড় 9 ছোট। আমরা যদি ঘনের দিকে তাকাই, ঘন হচ্ছে ঘন এক্স এর মান 7 ধরছি, 7 তিনবার গুণ করব, 7 ইন্টু 7 ইন্টু 7, 7 7, এই যে 7 তিনবার গুণ, 7 7 49, 49-এর সাথে আবার এই 7 গুণ, 7 নং 63 3, হাতে থাকে কত 6, 4 7 28, 29 3 31 32 34, অর্থাৎ 343 130। আপনি দেখেন 343 বড় 130 ছোট। যত সামনের দিকে অগ্রসর হবেন তত কন্ডিশন শর্ত এটা মিলবে এটা মিলবে না। তো যেহেতু আমরা দুইটা মাঝখানে পাইছি সেট, যেই শর্তটা দুনো পাশের শর্তের সাথে যেই সংখ্যাটা মিলছে স্বাভাবিক সংখ্যা, যেই পাশের সংখ্যা দুনো পাশের সংখ্যা আমরা দুই পাশেই 4 এবং 5 দ্বারা আমাদের শর্তের সাথে অঙ্কে মিলছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং ওই যে দুইটা মিলছে নির্ণেয় সেট, সেট হচ্ছে 4 আর 5, অর্থাৎ এই সেট 4 এবং 5 নেওয়ার পরে স্বাভাবিক সংখ্যা আমাদের অঙ্কে দুইটা শর্তের সাথে মিলছে। এই চ্যাপ্টারে আপনার শুধু স্বাভাবিক সংখ্যা না, জেড মানে পূর্ণ সংখ্যা আসে, মৌলিক সংখ্যা দিয়ে অঙ্ক করতে বলে, গুণনীয় গুণিতক দিয়ে অঙ্ক করতে বলে। তবে আপনাকে চিনতে হবে মূলত এই যে এক্স এর মানে এই শর্তটা আপনাদের ধরতে হবে। এই শর্ত ধরতে পারলে বাকি অঙ্কগুলো আপনাদের করতে সবচেয়ে সহজ হবে। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। যদি না বুঝেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা বোঝানোর চেষ্টা করবো। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।